অনেকদিন পর বাসায় আজকে হালিম রান্না করব, আর সেই প্রসেসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রাঁধুনি হালিম মিক্স নিয়ে নিয়েছি, আর আজকের আমি খাসির মাংস দিয়ে হালিম রান্না করব। খাসির মাংস দিয়ে হালিম রান্না করলেই একটু আমার কাছে বেশি মজা লাগে। এখানে আমি মাংস নিয়েছি হাফ কেজির মতো, তারপর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি প্রথমে বেরেস্তা করে নিচ্ছিলাম। পেঁয়াজের বেরেস্তা দিয়েই হালিম খেতে বেশি মজা, আর বেরেস্তা না থাকলে মনে হয় যে হালিম খেতে খুব একটা ভালো লাগে না। এরপর এখানে আমি মশলা কষিয়ে মাংসগুলো কষিয়ে নিচ্ছিলাম। মশলা কিছু প্যাকেটের মশলা কিছু দিয়েছি, হালিমের যে মশলা থাকে সেটা, ওইটা দিয়ে কিছু সামান্য আদা রসুন বাটা, জিরা বাটা, সব কিছু লবণ হলুদ দিয়ে আমি ওখানে মাংসটা সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে মিক্স করা হালিমের যে প্যাকেটে থাকে সেটা আমি গরম পানিতে, হালকা কুসুম গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে নিলাম। এরপর মাংস রান্না হয়ে গিয়েছে, তার ভিতরে আমি ডালের যে থাকে সেটা আমি ভিজিয়ে রাখা ডালগুলা দিয়ে দিলাম। এরপর এটাকে কষিয়ে নিয়ে সেদ্ধ বসিয়ে দিব। আর হালিম যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত নাড়ার উপরেই থাকতে হবে। এরপর এই তো আমার হালিম রেডি হয়ে গিয়েছে। এরপর আমি এখানে কিছু লুচি ভেজে নিচ্ছিলাম, কারণ লুচি দিয়ে আজকে আমাদের বাসায় হালিম খাওয়া হবে। আর এই রেসিপিটা এভাবে আমরা কখনো খাই নাই, শুধু হালিম রান্না করেই খাওয়া হয়েছে। কিন্তু আজকে কিছু একটু মানে সবাই বলতেছিল আজকে একটু লুচি দিয়ে খাবে। আর সত্যি বলতে এই লুচি দিয়ে যখন ওই হালিমটা আপনারা খাবেন অনেক মজা লাগে। আমাদের কাছে তো অনেক মজা লাগছে, অবশ্যই সবার কাছেই মজা লাগবে, কারণ এরকম লুচি দিয়ে ডাল দিয়ে খেতে অনেক মজা। সাথে যদি মাংসর পিস থাকছে সেজন্য আরও বেশি ভালো লাগছে। এই তো এখানে আমি অনেকগুলা লুচি কেটে ভেজে নিচ্ছিলাম। আর আজকের লুচিটা আমরা একদম রুটির মতো করে বানিয়ে নিয়ে শুধু চার কোনা করে চাকু দিয়ে কেটে নিয়েছি, সেটাকেই একটু ভেজে নিয়েছিলাম। তবে এই তো অনেকগুলো এখানে লুচি ভেজে নিয়েছিলাম। এরপর আমরা এখানে সব কিছু কুচি করে নিয়েছি। এখানে এত পুরি লুচিগুলো ভাজা হয়ে গেছে, আমি হালিমের সাজানোর জন্য বাটিতে উঠিয়ে নিয়েছি। এ তো এখানে হচ্ছে বেরেস্তা করে নিয়েছিলাম। বললামই তো বেরেস্তা ছাড়া আমার কিছুই ভালো লাগে না হালিমের। এখানে শসা, পেঁয়াজ, মরিচ, আদা কুচি করা হয়ে গেছে। আর এই তো এখানে আমি বাটি নিয়েছি। এখানে প্রথমে আমি শসা কুচি এগুলা দিয়ে দিচ্ছিলাম। এরপর কিছু পেঁয়াজের কুচি ছিল সেই কুচিগুলাও দিয়ে দিচ্ছিলাম। আর আমার তো এভাবে হালিম সাজাতে অনেক বেশি ভালো লাগে। কার কার হালিম এরকম সাজাতে ভালো লাগে প্লাস খেতে ভালো লাগে তারা কমেন্ট করে আমাকে জানাবেন। এখানে আমি কিছু আদা কুচি দিয়ে দিচ্ছি, আর আদা কুচি ছাড়া তো হালিম খেতে একদমই ভালো লাগে না। আর এই তো আমার প্রায় সাজানো কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই কুরবানি ঈদের পর হালিম তো সবার বাসাতেই থাকে। আর এই তো আজকের রেসিপি আমার এটাই।